আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হাসান, Anowara Dairy-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটা কুল বাগান, অর্থাৎ বড়ই বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন যে বড়ই বাগানটিতে কত পরিমাণে বড়ই ধরছে। এই জাতটার নাম হচ্ছে ভারত সুন্দরী। গুণে মানে স্বাদে অনন্য এই বড়ই। এখনও সময় লাগবে, বেশ কিছুদিন সময় লাগবে এই বড়ইগুলো সংগ্রহ করতে। সবেমাত্র বড় হচ্ছে। তো আমি আপনাদেরকে যখন হারভেস্ট করে বড়ই তখন দেখাবো ইনশাল্লাহ। দেখেন প্রচুর পরিমাণে, একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত শুধু বড়ই আর বড়ই, প্রচুর পরিমাণে বড়ই ধরছে। এই বড়ইগুলো উঠতে এখনও প্রায় মাসখানেক সময় লাগবে, তবে দশ থেকে পনেরো দিন পর থেকে অল্প অল্প পরিমাণে হারভেস্ট করা শুরু হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যতদূর যাচ্ছি আমি শুধু বড়ই। আলহামদুলিল্লাহ অনেক ধরছে। এই জাতটা ভারত সুন্দরী। এই জাতের বড়ইগুলো খেতে অনেক রসালো, মিষ্টি এবং সুস্বাদু হয়। তো আমি আপনাদেরকে দেখাবো যখন হারভেস্ট করে বড়ই, তখন দেখাবো যে কিভাবে তারা সংগ্রহ করে বড়ই, বাজারজাত করে। আসলে দূর থেকে ক্যামেরা ধরলে বোঝা যাচ্ছে না, কাছে এলে এবং স্বচক্ষে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে বড়ই ধরছে বা দেখা যাচ্ছে। খুব সুন্দর লাগতেছে বড়ই, এবং এগুলো আস্তে আস্তে যে বড় হবে আরও অনেক রং গাঢ় লাল টকটকে হবে এবং অনেক বড় হবে। আমি আপনাদেরকে একটা দেখাই, এই যে অনেক বড়। তো দর্শক, আপনারা যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, তবে এখন নয়, কিছুদিন সময় লাগবে। এই বড়িগুলো পরিপূর্ণভাবে প্রস্তুত হতে কিছুদিন সময় লাগবে। তো সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।